Hello everyone, welcome to competitive study zone. Competitive study zone তোমাদের সকলকে স্বাগত। আজকে ভিডিওটিতে 2025 সালের জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত সাম্প্রতিক নিয়োগ বা বর্তমানে কে কোন পদে রয়েছেন সেই সংক্রান্ত কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তো যারা আপকামিং বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য প্রস্তুত নিচ্ছ তারা সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করছি। তো দেখো, প্রথমে যে প্রশ্নটা দেওয়া রয়েছে যে সিআরপিএফ এর নতুন ডিরেক্টর জেনারেল হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, জ্ঞানেন্দ্র প্রতাপ সিং। তাহলে সিআরপিএফ এর নতুন ডিরেক্টর জেনারেল হিসেবে নিযুক্ত হয়েছেন জ্ঞানেন্দ্র প্রতাপ সিং। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। এরপর সিআরপিএফ সম্পর্কে যে সমস্ত বিষয়গুলো তোমাদের মনে রাখতে হবে সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করছি। তো সিআরপিএফ এর ফুল ফর্ম হচ্ছে Central Reserve Police Force. CRPF হলো ভারতের বৃহত্তম আধা সামরিক বাহিনী, যা দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা সংক্রান্ত দায়িত্ব পালন করে। তো সিআরপিএফ এর মোট্টো বা নীতিবাক্য হচ্ছে সেবা ও আনুগত্য। সিআরপিএফ গঠিত হয় 28শে ডিসেম্বর 1949 সালে। সিআরপিএফ এর সদর দপ্তর নতুন দিল্লিতে অবস্থিত এবং বর্তমান ডিরেক্টর জেনারেল রয়েছেন জ্ঞানেন্দ্র প্রতাপ সিং। পরে প্রশ্ন যে অন্ধ্রপ্রদেশের নতুন চিফ সেক্রেটারি হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, কে বিজয়ানন্দ। তাহলে অন্ধ্রপ্রদেশের নতুন চিফ সেক্রেটারি হিসাবে নিযুক্ত হয়েছেন কে বিজয়ানন্দ। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। এরপর আমি অন্ধ্রপ্রদেশ রাজ্যের কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। অন্ধ্রপ্রদেশ রাজ্যটি আমাদের গঠিত হয় 1 নভেম্বর 1956 সালে। অন্ধ্রপ্রদেশের রাজধানী হচ্ছে অমরাবতী। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী হলেন এন চন্দ্রবাবু নাইডু এবং রাজ্যপাল রয়েছেন এস আব্দুল নজির। অন্ধ্রপ্রদেশের শাস্ত্রীয় নৃত্য হল কুচিপুড়ি এবং অন্ধ্রপ্রদেশের সরকারি ভাষা হচ্ছে তেলেগু। পরে প্রশ্ন যে ইউআইডিএআই এর নতুন সিইও হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, ভুবনেশ কুমার। তাহলে ইউআইডিএআই এর নতুন সিইও হিসেবে কে নিযুক্ত হয়েছেন? ভুবনেশ কুমার। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। তো ইউআইডিএআই এর ফুল ফর্ম হচ্ছে Unique Identification Authority of India. এটি গঠিত হয় 28শে জানুয়ারি 2009 সালে। এর সদর দপ্তর নতুন দিল্লিতে অবস্থিত এবং বর্তমান সিইও রয়েছেন ভুবনেশ কুমার। পরে প্রশ্ন যে এসোচেম এর নতুন সেক্রেটারি জেনারেল হিসাবে কে নিযুক্ত হয়েছেন?
তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, মনীষ সিংহল। তাহলে এসোচেম এর নতুন সেক্রেটারি জেনারেল হিসেবে নিযুক্ত হয়েছেন মনীষ সিংহল। অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। তো এসোচেম এর ফুল ফর্ম হচ্ছে Associated Chambers of Commerce and Industry of India. এটি একটি বেসরকারি বাণিজ্য সংস্থা এবং অ্যাডভোকেসি গ্রুপ। এটি গঠিত হয় 1920 সালে এবং এটির সদর দপ্তর নতুন দিল্লিতে অবস্থিত এবং বর্তমান সভাপতি রয়েছেন সঞ্জয় নায়ার। পরে প্রশ্ন যে নাসকম ফাউন্ডেশন এর নতুন সিইও হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, জ্যোতি শর্মা। তাহলে নাসকম ফাউন্ডেশনের নতুন সিইও হিসাবে নিযুক্ত হয়েছেন জ্যোতি শর্মা। অপশন এ হচ্ছে রাইট অ্যান্সার। তো এরপর ন্যাসকম ফাউন্ডেশন সম্পর্কে যে সমস্ত বিষয়গুলো তোমাদের মনে রাখতে হবে বা যে সমস্ত বিষয়গুলো আপকামিং পরীক্ষাতে আসতে পারে সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করছি। তো নাসকম ফাউন্ডেশন এর ফুল ফর্ম হচ্ছে National Association of Software and Service Companies. এটি গঠিত হয় 1 মার্চ 1988 সালে। এটি সদর দপ্তর উত্তরপ্রদেশের নয়ডাতে অবস্থিত। পরের প্রশ্ন যে Uttar Pradesh Subordinate Services Selection Commission এর চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, SN সাবাত। তাহলে Uttar Pradesh Subordinate Services Selection Commission এর চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন SN সাবাত। অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। তো এটা আমাদের UPSSSC, এটি কবে গঠিত হয়? নভেম্বর মাসে 1999 সালে, ঠিক আছে। পরের প্রশ্ন যে ইসরো এর নতুন চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option D, doctor V Narayanan. তাহলে ইসরো এর নতুন চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন doctor V Narayanan. Option D হচ্ছে রাইট অ্যান্সার। এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। এরপর আমি ইসরো সম্পর্কে যে সমস্ত বিষয়গুলো তোমাদের মনে রাখতে হবে সেই সমস্ত বিষয় সম্পর্কে আলোচনা করছি। তো ইসরো হলো ভারতের জাতীয় মহাকাশ গবেষণা সংস্থা। ইসরো এর ফুল ফর্ম হচ্ছে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। এটি গঠিত হয় 15 আগস্ট 1969 সালে। ইসরো এর সদর দপ্তর বেঙ্গালুরুতে অবস্থিত। ইসরো এর প্রতিষ্ঠাতা হলেন ডক্টর বিক্রম সারাভাই। ইসরো কর্তৃক উৎক্ষেপিত প্রথম উপগ্রহটি হল আর্যভট্ট। প্রথম উপগ্রহ আর্যভট্ট 1975 সালে উৎক্ষেপণ করা হয়েছিল। ইসরো দ্বারা তৈরি উৎক্ষেপণ যানের নাম পোলার স্যাটেলাইট লঞ্চ ভেহিক্যাল, অর্থাৎ PSLV। পরের প্রশ্ন যে সিগনেচার গ্লোবাল এর CFO হিসাবে কে নিযুক্ত হয়েছেন?
তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, সঞ্জীব কুমার শর্মা। তাহলে সিগনেচার গ্লোবাল এর সিএফও অর্থাৎ চিফ ফাইন্যান্স অফিসার হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সঞ্জীব কুমার শর্মা। অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। পরে প্রশ্ন যে উচ্চশিক্ষা বিভাগের সচিব হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, বিনীত যোশী। তাহলে উচ্চশিক্ষা বিভাগের সচিব হিসাবে নিযুক্ত হয়েছেন বিনীত যোশী। অপশন এ হচ্ছে রাইট অ্যান্সার। পরে প্রশ্ন যে পুমা ইন্ডিয়া এর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, পিভি সিন্ধু। তাহলে পুমা ইন্ডিয়ার নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হয়েছেন পিভি সিন্ধু। অপশন এ হচ্ছে রাইট অ্যান্সার। পরে প্রশ্ন যে দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, দেবেন্দ্র কুমার উপাধ্যায়। তাহলে দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত হয়েছেন দেবেন্দ্র কুমার উপাধ্যায়। অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। পরে প্রশ্ন যে জুরিখ কোটাক জেনারেল ইন্স্যুরেন্স এর এমডি এবং সিইও হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, আলোক আগরওয়াল। তাহলে জুরিখ কোটাক জেনারেল ইন্স্যুরেন্স এর এমডি এবং সিইও হিসেবে নিযুক্ত হয়েছেন আলোক আগরওয়াল। অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরে প্রশ্ন যে ইন্ডিয়ান ওশিয়ান রিম অ্যাসোসিয়েশন অর্থাৎ আইওআরএ এর নতুন সেক্রেটারি জেনারেল হিসেবে কে নিযুক্ত হয়েছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, সঞ্জীব রঞ্জন। তাহলে ইন্ডিয়ান ওশিয়ান রিম অ্যাসোসিয়েশন অর্থাৎ আইওআরএ এর নতুন সেক্রেটারি জেনারেল হিসেবে নিযুক্ত হয়েছেন সঞ্জীব রঞ্জন। অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। তো এরপর আমি আইওআরএ সম্পর্কে যে সমস্ত বিষয়গুলো তোমাদের মনে রাখতে হবে সেই সমস্ত বিষয় সম্পর্কে আলোচনা করছি। তো আইওআরএ এর ফুল ফর্ম হচ্ছে Indian Ocean Rim Association. Indian Ocean Rim Association হলো একটি আন্তঃসরকারি সংস্থা যা ভারত মহাসাগরের সীমান্তবর্তী দেশগুলির মধ্যে অর্থনৈতিক সহযোগিতা এবং আঞ্চলিক সংহতি প্রচারের জন্য প্রতিষ্ঠিত হয়। ভারত মহাসাগর রিম অ্যাসোসিয়েশন অর্থাৎ ইন্ডিয়ান ওশিয়ান রিম অ্যাসোসিয়েশন 1997 সালের 7ই মার্চ প্রতিষ্ঠিত হয় এবং এর সদস্য দেশের সংখ্যা হচ্ছে 23টি এবং সংলাপ অংশীদারি দেশ হচ্ছে 11টি। এবং এর উদ্দেশ্য হচ্ছে যে অঞ্চল এবং সদস্য রাষ্ট্রগুলির টেকসই প্রবৃদ্ধি এবং সুষম উন্নয়নকে উৎসাহিত করা। পরে প্রশ্ন যে বোম্বে হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, আলোক আরাধে। তাহলে বোম্বে হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত হয়েছেন আলোক আরাধে। অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরে প্রশ্ন যে বর্ডার সিকিউরিটি ফোর্স অর্থাৎ বিএসএফ এর এডিশনাল ডিরেক্টর জেনারেল হিসাবে কে নিযুক্ত হয়েছেন?
তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, মহেশ কুমার আগরওয়াল। তাহলে বর্ডার সিকিউরিটি ফোর্স অর্থাৎ বিএসএফ এর এডিশনাল ডিরেক্টর জেনারেল হিসেবে নিযুক্ত হয়েছেন মহেশ কুমার আগরওয়াল। অপশন হচ্ছে রাইট অ্যান্সার। তো এরপর আমি বিএসএফ সম্পর্কে যে সমস্ত বিষয়গুলো তোমাদের মনে রাখতে হবে সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করছি। তো বিএসএফ এর ফুল ফর্ম হচ্ছে বর্ডার সিকিউরিটি ফোর্স। বিএসএফ হলো ভারত সরকারের একটি আধা সামরিক বাহিনী। বিএসএফ গঠিত হয় 1 ডিসেম্বর 1965 সালে। কেএফ রুস্তমজি আইপিএস ছিলেন বিএসএফ এর প্রতিষ্ঠাতা এবং প্রথম প্রধান। তাহলে বিএসএফ এর প্রথম প্রধান কে ছিলেন? কেএফ রুস্তমজি। বিএসএফ এর নীতিবাক্য হল মৃত্যু পর্যন্ত কর্তব্য। এবং বর্তমান ডিরেক্টর জেনারেল বা মহাপরিচালক রয়েছেন দলজিৎ সিং চৌধুরী। পরে প্রশ্ন যে ফিক্কি ফ্রেমস 2025-এর ব্র্যান্ড অ্যাম্বাসেডার হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, আয়ুষ্মান খুরানা। তাহলে ফিক্কি ফ্রেমস 2025 এর ব্র্যান্ড অ্যাম্বাসেডার হিসেবে নিযুক্ত হয়েছেন আয়ুষ্মান খুরানা। অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। পরে প্রশ্ন যে ইসরায়েলে ভারতের পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে কে নিযুক্ত হয়েছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, জিতেন্দ্র পাল। তাহলে ইসরায়েলে ভারতের পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত হয়েছেন জিতেন্দ্র পাল। অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। পরে প্রশ্ন যে Bureau of Civil Aviation Security অর্থাৎ বিসিএএস এর নতুন ডিরেক্টর হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, রাজেশ নির্বাণ। তাহলে Bureau of Civil Aviation Security এর নতুন ডিরেক্টর হিসেবে নিযুক্ত হয়েছেন রাজেশ নির্বাণ। অপশন হচ্ছে রাইট অ্যান্সার। তো বিসিএএস এর ফুল ফর্ম হচ্ছে Bureau of Civil Aviation Security. Bureau of Civil Aviation Security হল ভারতের বেসামরিক বিমান চলাচল নিরাপত্তার জন্য নিয়ন্ত্রক কর্তৃপক্ষ। এটি গঠিত হয় 1978 সালের জানুয়ারি মাসে। বেসামরিক বিমান পরিবহন মন্ত্রণালয়ের অধীনে বিসিএএস একটি স্বাধীন বিভাগ হিসাবে পুনর্গঠিত হয় 1987 সালে। বিসিএএস এর সদর দপ্তর কোথায় অবস্থিত? নতুন দিল্লিতে অবস্থিত। পরে প্রশ্ন যে সনি গ্রুপ কর্পোরেশন এর নতুন সিইও হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, হিরোকি তোতোকি। তাহলে সনি গ্রুপ কর্পোরেশন এর সিইও হিসাবে নিযুক্ত হয়েছেন হিরোকি তোতোকি। অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরে প্রশ্ন যে মারুতি সুজুকি এর এমডি এবং সিইও হিসাবে কে নিযুক্ত হয়েছেন?
তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, হিসাশি তাকুচি। তাহলে মারুতি সুজুকির এমডি এবং সিইও হিসেবে নিযুক্ত হয়েছেন হিসাশি তাকুচি। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরে প্রশ্ন যে রাশিয়ার স্পেস এজেন্সি রোসকসমস এর নতুন ডিরেক্টর জেনারেল হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, দিমিত্রি বাকানভ। তাহলে দিমিত্রি বাকানভ রাশিয়ার স্পেস এজেন্সি রোসকসমস এর নতুন ডিরেক্টর জেনারেল হিসেবে নিযুক্ত হয়েছেন। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরে প্রশ্ন যে নোকিয়া এর পরবর্তী প্রেসিডেন্ট এবং সিইও হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, জাস্টিন হটার্ড। তাহলে নোকিয়ার পরবর্তী প্রেসিডেন্ট এবং সিইও হিসেবে নিযুক্ত হয়েছেন জাস্টিন হটার্ড। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন যে পশ্চিমবঙ্গের নতুন ভিজিল্যান্স কমিশনার হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, অজিত রঞ্জন বর্ধন। তাহলে পশ্চিমবঙ্গের নতুন ভিজিল্যান্স কমিশনার হিসেবে নিযুক্ত হয়েছেন অজিত রঞ্জন বর্ধন। অপশান হচ্ছে রাইট অ্যান্সার। এরপর আমি পশ্চিমবঙ্গ রাজ্য সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করছি। তো পশ্চিমবঙ্গ ভারতের একটি রাজ্য, পূর্ব ভারতে বঙ্গোপসাগরের উত্তর দিকে বাংলাদেশের সীমান্তে অবস্থিত। এটি প্রতিষ্ঠিত হয় 26শে জানুয়ারি 1950 সালে। পশ্চিমবঙ্গের রাজধানী হচ্ছে কলকাতা। পশ্চিমবঙ্গের বৃহত্তম শহর হচ্ছে কলকাতা। পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছেন মমতা ব্যানার্জি। বর্তমান রাজ্যপাল হলেন সিভি আনন্দ বোস। কলকাতা হাইকোর্টের বিচারপতি রয়েছেন টিএস শিবজ্ঞানম। পশ্চিমবঙ্গের রাজ্য পশু হচ্ছে মেছো বিড়াল, রাজ্য পাখি হচ্ছে মাছরাঙা, রাজ্য ফুল হচ্ছে শিউলি এবং রাজ্য বৃক্ষ হচ্ছে ছাতিম। ঠিক আছে, তো এগুলো তোমরা মনে রাখবে। পরের প্রশ্নটি দেখো যে ভারতের 26তম মুখ্য নির্বাচন কমিশনার হিসেবে কে নিযুক্ত হয়েছেন? ঠিক আছে, তো এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠিক আছে, যে ভারতের 26তম মুখ্য নির্বাচন কমিশনার হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, জ্ঞানেশ কুমার। তাহলে ভারতের 26তম মুখ্য নির্বাচন কমিশনার হিসেবে নিযুক্ত হয়েছেন জ্ঞানেশ কুমার। অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। এরপর ভারতের নির্বাচন কমিশন সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করছি, যেগুলি আপনি যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভারতের নির্বাচন কমিশন হলো যে একটি স্বশাসিত সংস্থা, যেটি ভারতের সকল নির্বাচন পরিচালনা করে থাকে। এটি গঠিত হয় 25শে জানুয়ারি 1950 সালে। এই দিনটি জাতীয় ভোটার দিবস হিসেবে পালিত হয়। তাহলে জাতীয় ভোটার দিবস হিসেবে পালিত হয় 25শে জানুয়ারি। তো ভারতের নির্বাচন কমিশন এর সদর দপ্তর কোথায় অবস্থিত? নতুন দিল্লিতে অবস্থিত।
বর্তমান মুখ্য নির্বাচন কমিশনার কে রয়েছেন? জ্ঞানেশ কুমার। ভারতের রাষ্ট্রপতি ভারতের প্রধান নির্বাচন কমিশনারকে নিয়োগ করেন, যার মেয়াদকাল হচ্ছে আমাদের 6 বছর এবং সর্বোচ্চ 65 বছর। তো ভারতের প্রথম প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন? সুকুমার সেন। VS Ramadevi ছিলেন ভারতের প্রথম এবং একমাত্র মহিলা প্রধান নির্বাচন কমিশনার। তাহলে ভারতের প্রথম এবং একমাত্র মহিলা প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন? VS Ramadevi. ঠিক আছে, মনে রাখবে কিন্তু। পরে প্রশ্ন যে স্ট্যান্ডার্ড চার্টার্ড ইন্ডিয়া এর সিইও হিসেবে কে নিযুক্ত হয়েছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, PD Singh. তাহলে স্ট্যান্ডার্ড চার্টার্ড ইন্ডিয়া এর সিইও হিসেবে নিযুক্ত হয়েছেন PD Singh. Option C হচ্ছে রাইট অ্যান্সার। পরে প্রশ্ন যে সম্প্রতি ভারতের নির্বাচন কমিশনার হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, বিবেক যোশী। তাহলে সম্প্রতি ভারতের নির্বাচন কমিশনার হিসেবে নিযুক্ত হয়েছেন বিবেক যোশী। অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরে প্রশ্ন যে ইনস্টিটিউট অফ ইকোনমিক গ্রোথ অর্থাৎ আইজি এর নতুন ডিরেক্টর হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, সব্যসাচী কর। তাহলে ইনস্টিটিউট অফ ইকোনমিক গ্রোথ এর নতুন ডিরেক্টর হিসেবে নিযুক্ত হয়েছেন সব্যসাচী কর। অপশন এ হচ্ছে রাইট অ্যান্সার। পরে প্রশ্ন যে দিল্লি বিধানসভার স্পিকার হিসেবে কে নিযুক্ত হয়েছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, বিজেন্দর গুপ্তা। তাহলে দিল্লি বিধানসভার স্পিকার হিসেবে কে নিযুক্ত হয়েছেন? বিজেন্দর গুপ্তা। অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। পরে প্রশ্ন যে রতন টাটা এন্ডাওমেন্ট ফাউন্ডেশনের চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, এন চন্দ্রশেখরন। তাহলে রতন টাটা এন্ডাওমেন্ট ফাউন্ডেশন এর চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন এন চন্দ্রশেখরন। অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। পরে প্রশ্ন, জিইএম অর্থাৎ গেম এর সিইও হিসাবে কে নিযুক্ত হয়েছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, অজয় ভাদু। তাহলে জিইএম এর সিইও হিসেবে নিযুক্ত হয়েছেন অজয় ভাদু। অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। তো জিইএম এর ফুল ফর্ম হচ্ছে গভর্নমেন্ট ই মার্কেট প্লেস। পরের প্রশ্ন যে আরবিআই এর নির্বাহী পরিচালক হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, ইন্দ্রনীল ভট্টাচার্য। তাহলে আরবিআই এর নির্বাহী পরিচালক হিসেবে নিযুক্ত হয়েছেন কে? ইন্দ্রনীল ভট্টাচার্য। অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। এরপর আমি আরবিআই ব্যাংক সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করছি। তো আরবিআই অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তো ভারতীয় রিজার্ভ ব্যাংক হল ভারতীয় প্রজাতন্ত্রের কেন্দ্রীয় ব্যাংক এবং ভারতীয় ব্যাংকিং ব্যবস্থা এবং ভারতীয় মুদ্রা নিয়ন্ত্রণের জন্য দায়ী নিয়ন্ত্রক সংস্থা। আরবিআই গঠিত হয় 1 এপ্রিল 1935 সালে। আরবিআই সদর দপ্তর মুম্বাই অবস্থিত এবং বর্তমান গভর্নর রয়েছেন সঞ্জয় মালহোত্রা এবং ডেপুটি গভর্নর হিসেবে নিযুক্ত হয়েছেন পুনম গুপ্তা।
পরের প্রশ্ন যে ফেডারেল ব্যাংক এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কে নিযুক্ত হয়েছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, বিদ্যা বালান। তাহলে ফেডারেল ব্যাংকের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হয়েছেন বিদ্যা বালান। অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। তো ফেডারেল ব্যাংক লিমিটেড ভারতের একটি বেসরকারি ব্যাংক যা সদর দপ্তর কোচিতে অবস্থিত। এটি গঠিত হয় 23শে এপ্রিল 1931 সালে এবং এর প্রতিষ্ঠাতা হলেন কেপি হরমিজ এবং বর্তমান সিইও রয়েছেন কেভিএস মানিয়ান। তাহলে ফেডারেল ব্যাংকের বর্তমান সিইও কে রয়েছেন? কেভিএস মানিয়ান। পরে প্রশ্ন যে এনএমডিসি এর সিএমডি হিসাবে কে নিযুক্ত হয়েছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, অমিতাভ মুখার্জি। তাহলে এনএমডিসি এর সিএমডি হিসেবে কে নিযুক্ত হয়েছেন? অমিতাভ মুখার্জি। অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। তো এনএমডিসি এর ফুল ফর্ম হচ্ছে ন্যাশনাল মিনারেল ডেভেলপমেন্ট কর্পোরেশন। এটি গঠিত হয় 1958 সালে এবং এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তেলেঙ্গানার হায়দ্রাবাদে অবস্থিত। পরে প্রশ্ন যে এএনআরএফ এর সিইও হিসাবে কে নিযুক্ত হয়েছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, শিবকুমার কল্যাণরমন। তাহলে এএনআরএফ এর সিইও হিসাবে কে নিযুক্ত হয়েছেন? শিবকুমার কল্যাণরমন। অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। তো এএনআরএফ এর ফুল ফর্ম হচ্ছে অনুসন্ধান ন্যাশনাল রিসার্চ ফাউন্ডেশন। পরে প্রশ্ন যে উড়িষ্যা হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, হরিশ ট্যান্ডন। তাহলে উড়িষ্যা হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত হয়েছেন হরিশ ট্যান্ডন। অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। পরে প্রশ্ন যে সম্প্রতি মারুতি সুজুকির পূর্ণকালীন পরিচালক হিসাবে কে নিযুক্ত হয়েছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, সুনীল কক্কর। তাহলে মারুতি সুজুকির পূর্ণকালীন পরিচালক হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সুনীল কক্কর। অপশন এ হচ্ছে রাইট অ্যান্সার। পরে প্রশ্ন, এলএনটি ফাইন্যান্স এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, জসপ্রীত বুমরা। তাহলে এলএনটি ফাইন্যান্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হয়েছেন জসপ্রীত বুমরা। অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। পরে প্রশ্ন যে সম্প্রতি কে কানাডার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, মার্ক কার্নে। তাহলে কানাডার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন মার্ক কার্নে। অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরে প্রশ্ন যে সেবি এর নতুন চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, তুহিন কান্ত পান্ডে। তাহলে সেবি এর নতুন চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন কে? তুহিন কান্ত পান্ডে। অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। তো সেবি এর ফুল ফর্ম হচ্ছে Securities and Exchange Board of India. তো সেবি হলো ভারতের সিকিউরিটিজ বাজারের নিয়ন্ত্রক সংস্থা, যা বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষা এবং বাজারের উন্নয়নকে উৎসাহিত করার জন্য প্রতিষ্ঠিত। সেবি গঠিত হয় 12 এপ্রিল 1988 সালে। সেবি সদর দপ্তর মুম্বাই অবস্থিত।
পরে প্রশ্ন যে HPCL এর নতুন চেয়ারম্যান ও এমডি হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, বিকাশ কৌশল। তাহলে HPCL এর চেয়ারম্যান এবং এমডি হিসেবে কে নিযুক্ত হয়েছেন? বিকাশ কৌশল। অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। তো HPCL এর ফুল ফর্ম হচ্ছে হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেড। এটি গঠিত হয় 5 জুলাই 1952 সালে। এটির সদর দপ্তর মুম্বাই অবস্থিত। এটি 24শে অক্টোবর 2019 সালে মহারত্ন কোম্পানির মর্যাদা পায়। পরে প্রশ্ন যে হুন্ডা কার্স ইন্ডিয়া এর নতুন চেয়ারম্যান ও সিইও হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, তাকাশি নাকাজিমা। তাহলে হুন্ডা কার্স ইন্ডিয়া এর নতুন চেয়ারম্যান এবং সিইও হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তাকাশি নাকাজিমা। অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। পরে প্রশ্ন যে টাটা কমিউনিকেশনস এর নতুন চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, এন গণপতি সুব্রমণিয়ম। তাহলে টাটা কমিউনিকেশনের নতুন চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন এন গণপতি সুব্রমণিয়ম। অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। পরে প্রশ্ন যে আন্তর্জাতিক অলিম্পিক সমিতির সভাপতি হিসেবে কে নির্বাচিত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, ক্রিস্টি কোভেন্ট্রি। তাহলে আন্তর্জাতিক অলিম্পিক সমিতির সভাপতি হিসেবে নিযুক্ত হয়েছেন ক্রিস্টি কোভেন্ট্রি। অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। তো IOC অর্থাৎ ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি, এটি হলো অলিম্পিক গেমসের আন্তর্জাতিক বেসরকারি এবং ক্রীড়া পরিচালনাকারী সংস্থা। এটি গঠিত হয় 23শে জুন 1994 সালে। এটির সদর দপ্তর সুইজারল্যান্ডের লুসানে অবস্থিত। পরের প্রশ্ন যে NIIT বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, অমিতাভ কান্ত। তাহলে NIIT বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর হিসেবে কে নিযুক্ত হয়েছেন? অমিতাভ কান্ত। অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন যে REC LTD এর চেয়ারম্যান হিসাবে ও এমডি হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, পারমিন্দর চোপড়া। তাহলে REC limited এর চেয়ারম্যান এবং এমডি হিসেবে নিযুক্ত হয়েছেন পারমিন্দর চোপড়া। অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। তো REC এর ফুল ফর্ম হচ্ছে রুরাল ইলেকট্রিফিকেশন কর্পোরেশন। এটি গঠিত হয় 25শে জুলাই 1969 সালে। এটির সদর দপ্তর নতুন দিল্লিতে অবস্থিত। পরের প্রশ্ন যে কেন্দ্রীয় সরকার নতুন অর্থ সচিব হিসাবে কাকে নিযুক্ত করেছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, অজয় শেঠ। তাহলে কেন্দ্রীয় সরকার অজয় শেঠকে নতুন অর্থ সচিব হিসেবে নিযুক্ত করেছেন। অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার।
পরের প্রশ্ন যে সম্প্রতি কে জিএসএমএ এর সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, গোপাল বিট্টল। তাহলে জিএসএমএ এর সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন কে? গোপাল বিট্টল। অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। তো জিএসএমএ এর ফুল ফর্ম হচ্ছে Global System for Mobile Communication Association. পরের প্রশ্ন যে টাটা মোটরস এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কে নিযুক্ত হয়েছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, ভিকি কৌশল। তাহলে টাটা মোটরস এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কে নিযুক্ত হয়েছেন? ভিকি কৌশল। অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। তো টাটা মোটরস হচ্ছে মোটর গাড়ি উৎপাদনকারী একটি ভারতীয় বহুজাতিক কোম্পানি। এটি গঠিত হয় 1945 সালে এবং এর প্রতিষ্ঠাতা হলেন জাহাঙ্গীর রতনজি দাদাভাই টাটা এবং এর বর্তমান চেয়ারম্যান রয়েছেন নটরাজন চন্দ্রশেখরন এবং এর সদর দপ্তর কোথায় অবস্থিত? মুম্বাই অবস্থিত। পরের প্রশ্ন যে কে ইন্ডাস্ট্রিয়াল ফাইন্যান্স কর্পোরেশন অফ ইন্ডিয়ার এমডি এবং সিইও হিসেবে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, রাহুল ভাবে। তাহলে রাহুল ভাবে ইন্ডাস্ট্রিয়াল ফাইন্যান্স কর্পোরেশন অফ ইন্ডিয়ার এমডি এবং সিইও হিসেবে নিযুক্ত হয়েছেন। অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন যে সম্প্রতি কে ভারতীয় ব্যাংক সমিতির অর্থাৎ ইন্ডিয়ান ব্যাংক অ্যাসোসিয়েশন এর চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, চল্লা এস শেট্টি। তাহলে অপশন বি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তো ইন্ডিয়ান ব্যাংক অ্যাসোসিয়েশন এটি কবে গঠিত হয়? এটি গঠিত হয় 26শে সেপ্টেম্বর 1946 সালে। তো ইন্ডিয়ান ব্যাংক অ্যাসোসিয়েশন হলো ভারতীয় ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানগুলির একটি প্রতিনিধিত্বমূলক সংস্থা, যা ভারতের ব্যাংকিং শিল্পের জন্য একটি প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।